দর্শক, আমরা সরাসরি যুক্ত রয়েছি জামাত নেতা এ টি এম আজহারুল ইসলাম, তিনি মুক্ত হয়ে শাহবাগ থেকে এই মুহূর্তে মগবাজারের দিকে, যে তাদের জামাত ইসলামের যে কেন্দ্রীয় পার্টি অফিস, সেই পার্টি অফিসের দিকে রওনা হচ্ছেন এবং চারপাশে নেতাকর্মী এবং সাধারণ মানুষ আহ উপচে পড়া ভিড় ওনাকে অভ্যর্থনা এবং সংবর্ধনা জানানোর জন্য। আমরা দেখতে পাচ্ছি যে ওনাকে ঘিরে নেতাকর্মীদের উচ্ছ্বাস। এবং নেতাকর্মীরা তার গাড়ির পাশ ঘিরে স্লোগান দিতে দিতে ওনাকে বরণ করে নিয়ে যাচ্ছেন জামাত ইসলামের যে কেন্দ্রীয় পার্টি অফিস মগবাজার, ঠিক সেখানে বাংলাদেশ মেডিকেল হাসপাতাল থেকে মুক্ত হয়ে তিনি বের হয়ে শাহবাগে জামাত ইসলামের যে শোকরানা সমাবেশটি ছিল, সেই শোকরানা সমাবেশের মধ্যে তিনি বক্তব্য রাখেন। হত্যাকাণ্ডে ঘটনা বলে তিনি তার বিচার দাবি করেছেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সালাউদ্দিন আহমেদকে যে যুদ্ধ অপরাধ অভিযোগ এনে ফাঁসি দেওয়া হয়েছে সেটারও তিনি প্রতিবাদ জানিয়েছেন এবং সবগুলো হত্যাকাণ্ডের যে ঘটনা ঘটেছে তিনি সবগুলো হত্যাকাণ্ডের ঘটনার বিচার দাবি করেছেন এবং দ্রুত যেন বিচার শুরু করা হয়। আমরা দেখতে পাচ্ছি যে চারপাশে নেতাকর্মীরা ঘিরে ওনাকে বরণ করে নিয়ে যাচ্ছে মগবাজার অভিমুখে এবং তিনি হাত নাড়িয়ে শুভেচ্ছা জানাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে নেতাকর্মীদের উপচে পড়া ভিড় এবং ওনাকে বরণ করে নিতেই মোড় থেকে যে শাহবাগ যে মোড় এবং সেখানে সেখানে অবস্থান করে জামাত ইসলাম সহ ছাত্র শিবিরের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। ঢাকা সহ ঢাকার বাইরের বিভিন্ন জায়গা থেকে নেতাকর্মীরা এসে এখানে উপস্থিত হয় এবং শাহবাগ মোড়ে তারা সংক্ষিপ্ত সমাবেশ করে, শোকরানা সমাবেশ।